আজকে আমরা যেতে যাচ্ছি সুতিখালে। আমার দুটো ভাই, এই দেখতে পাচ্ছ। চলো সুতিখালের দিকে যাই। এদিকে এদিকে দেখতে পাচ্ছ ভাই সুতিখাল। চলো ঘুরে আসি।
আরে জোড়া বটতলা,
আমাদেরকে এটাকে সুতিখালি বলে। চলো গাইস,
আর আমাদের ওইদিকে বলে জোড়া বটতলা।
এদিকে বলে জোড়াবটতলা, এই ভাইটার ওদিকে।
আমাদের আমতলা বলে আমতলা।
এই ভাইটা আমতলায় কি বলে নিজে বলতে পারছে না, ভুলে গেছে।
না, আমাদের ওটাই বলে আমতলা।
বাহ, সুতিখালকে এই মালটা আমতলা বানিয়ে দিয়েছে গাইস, তোমরা দেখতেই পাচ্ছ মালটাকে। চলো আমরা দেখেছি সুতিখাল।
ওই দাদাগুলো এখান দিয়ে চলো, এখান দিয়ে শুকনো মাটি পা আমরা দেবো, আমরা তোমাকে।
এই খালা আজকে আমরা চান করে জলটা গুলিয়ে দিয়েছি, এখনো গুলানো আছে। শুকনো মাটিতে যেতে হচ্ছে গাইস। এই জলে আজকে আমরা চান করেছি, জলটাকে গুলিয়ে পুরো পাঁক পাঁক করে দিয়েছিলাম। গাইস ওই ভিডিওটা দিতে পারিনি। এরকম একজন পড়ে গেছে, আরেকজনের পা ঢুকে গেছে, একজন পড়ে গেছে পা ঢুকে গিয়ে, আর একজন পায়ে ঢুকে যেতে যেতে বেঁচে গেছে,
আজকে আমরা সেই
আর পা ঢুকে গেছে। এরকম গাইস পায়ে পাঁক লেগে গেছে।
দেখছিলাম ওই আমার মামার যেখানটায় পা ঢুকে গেছিল অনেকটা, ওখানটা দেখছিলাম। কি
চলো
সুন্দরী
ঝুলে ছেড়ে দিয়েছি।
ঝুলে
সরি গাইস, জিজ্ঞাসা হচ্ছিলো সেই জন্য বললাম আমরা ঝুলে ছেড়ে দিয়েছি। সত্যি করে আমরা ঝুলেছি। এই দড়িটায় এখানটা দাদা দাদা দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছে। চলো আসো সবাই, চলে আসো, let's go. চলো আম পাড়তে যাবো লোকের কাছে, আম চুরি করতে যাবো গাইস। চলো আজকে গাইস ঢুকতে ঢুকতে গেছে। চলো আসো, চলো আসো, আম চুরি করতে যাবো, আম চুরি করতে যাবো গাইস। সেখানে আম চুরি করতে যাবো। চলো গাইস চুরি করে আসি। চলো চলো ফানি ফানি ভিডিও বানাবো। চলো আম চুরি করতে যাবো। এই মালটা সব খারাপ, এই লিটিল ফিঙ্গার দেখাচ্ছে গাইস। আগে কি করা উচিত কমেন্ট বক্সে বলো। চলো গাইস খেজুর আগে চুরি করবো, খেজুর আগে খেজুরে ঢিল মারবো।
খেজুর চুরি হবে, কালকে আম চুরি হয়েছিল।
কালকে আম চুরি হয়েছিল, আজকের খেজুর চুরি করবো, তারপরে আম চুরি করবো। একেবারে দুটোই চুরি করে নিয়ে যাবো, ঠিক আছে? একেবারে দুটোই চুরি করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি কাঁচা আম মাখাবো,
চলো গাইস, চলো গাইস, ওই খেজুর গাছ, এই দেখো খেজুর হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ওই খেজুর গাছ।
কাঁচা আম আমি ফেলে দাও, কি করে পটি করেছি।
চলো গাইস চলো আসো, খেজুর পাড়ি আগে, তারপরে আমরা যাব আম পাড়তে।
চলো বলে দাও। দেখুন গাইস, আমি যেতে একটা পালক পেয়ে গেলাম পাখি।
এ একটা পালক পেয়েছে গাইস, কিসে যায় না, পায়রা হতে পারে, সাদা পায়রা। চলো ভাই একটা লাইক করতে বলো,
এই পাখিটা
হ্যাঁ লাইক করতে বলো ভাই, লাইক সাবস্ক্রাইব।
আমি বলবো বলে লাইক করতে এই
লাইক সাবস্ক্রাইব করে দাও।
ওকে
একটা লাইক করে দাও,
লাইক
তুই বল, কমেন্ট কর দাও।
কমেন্ট করে দাও,
কমেন্ট বক্সে বলা লাগবে।
কমেন্ট বক্সে লিখে দিবে।
ঠিক আছে ঠিক আছে গাইস, এরা একটু গুলিয়ে যাচ্ছে, ওইসব কথা বাদ দাও। চলো খেজুর পাড়তে যাই আজকে।
তাই তো এইগুলো তো আমাদের বলেনি, তাই গুলিয়ে যাচ্ছে।
আমি
এরা কতদিন বলে না, সেই জন্য গুলিয়ে। এই ভাইটা আমাদের ঢিল ঝুটছে, দেখা যাক খেজুর পড়ে নাকি। ছুঁড়ো ভাই, ছুঁড়ো ছুঁড়ো, দূরে দাঁড়িয়ে ছুঁড়ো। ভাই খেজুর গাছ ছুঁড়লো কিন্তু খেজুর পড়লো না। চলো আমি একটা ছুঁড়ে দেখা যাক। এ দেখো গাইস ঢিল,
এই এই বড় তো ফোন করে যাবে বলতে।
বাং বাজরং বলি গিয়ে গাইস লাগলো না। প্লিজ ক্যামেরাটা তুমি ধরো, ক্যামেরাটা তুমি ধরো, ক্যামেরাটা তুমি ধরো, তুমি ধরো, আমি পেরে দিচ্ছি।
তো গাইস চলো আমরা দড়ি ধরে টানা।
গাইস এখন এই ভাইটা ক্যামেরা ধরছে, আমাদের ক্যামেরাটা হাত পড়ে গেছে সাইজ।
একটা খেজুর ফেলেছি ফেলেছি।
ঠিক আছে, উপরে উপরে হাত দাও, উপরে ওর করো। খেজুর গাছে গাইস খেজুর গাছে করে দিয়েছে।
আমাকে দে, আমাকে দে, আমাকে দে।
চলো এখন আমি খেজুর পাড়তে যাচ্ছি।
হ্যাঁ
আর এই ভাইটা ঢিল মেরে নিচ্ছি, তারপর আমি মারবো। মারো ভাই, ঢিল মারো।
আমার দিকে করো।
এ দেখো গাইস ঢিল নিয়ে নিয়েছি। আগে এই ভাইটা মারুক,
আমিও হ্যালো গাইস, আমিও ঢিল নিয়ে নিয়েছি। ভাই
দেখি আগে এই ভাইটা মারুক খেজুর গাছে, দেখি খেজুর পড়ে নাকি।
ওই ঢিল আমি দেখতে পেয়েছিলাম।
ভাই খেজুর পড়ে না, কিন্তু ঢিলটা পড়ে গেল।
পড়েছে পড়েছে না, খেজুর পড়েছে।
এবার আমি ছুড়ে দেখি,
একটা পড়েনি
মিস হয়ে গেল ভাই।
ভাই একটা খেজুর পড়েছে,
পড়েছে। আমার
না আর একটা ট্রাই করি গাইস, আর একটা ট্রাই করে দেখি। চলো তুমি দূরে, তুমি দূরে থাকো, তুমি দূরে থাকো।
আমি আর একটা এবার আমিও ট্রাই করবো।
চলো ভাই এই ভাইটা দূরে আছে, চলো।
স্যার আমি আমি
এবার দেখি ফের এই ভাইটা মারছে, দেখা যাক কি হয়। মারলো, পড়লো না খেজুর। এবার আমি ট্রাই করি।
দা পাতায় লেগেছে।
ভাই খালি পাতায় লাগছে, খেজুর তো পড়ছে না। চলো গাইস, চলো ওই সাইডের দিকে যাওয়া যাক।
চলো আমি তো
হাতটা নোংরা হয়ে গেল, দেখতেই পাচ্ছ।
আমার হাত নোংরা হয়ে গেল, দেখতেই পাচ্ছ,
আমি একটা ব্যায়াম করে নিতাম যদি বড় একটা মাটি পেতাম।
চলো গাইস আগে যাই।
তোমাকে চাগাতে পারি নাকি?
দেখে ফেলবে।
দেখি না, দাঁড়াও।
এই ভাইটাকে চাকার চেষ্টা করছে, চাকিয়ে নিয়েছে।
আমি তোমাকে জানবো।
চল চলো আম চুরি করতে যাবো।
চলো আম চুরি করতে।
এবার গাইস আমরা আম চুরি করতে যাবো। আমাদের মাথায় একটু পাগলা পাগলা।
হ্যাঁ আগে আমার করছো, এবারে আমার
পছন্দের আম চুরি হবে।
এবারে এই ভাইটা পর্যন্ত আম চুরি করবো আমরা। আমাদের একটু মাথায় একটু পাগলামো বুদ্ধি আসছে। চলো গাইস চুরি করতে যাবো খেতে। এ দেখো এটা কার বাগান, গাছ মাছ হয়ে আছে। এখানে দেখো, এখানে কুমড়ো হয়েছে। চলো গাইস এই আম গাছ এই সাইডে, এরা আগে চলে গেছে এই সাইড দিয়ে আমি খালটা পেরিয়ে যাবো। এই খাল দেখি পের হতে হয় নাকি একদম। গাইস আমি পের হয়ে গেছি।
আমরা চলা ঘুরে ঘুরতে আবার তুমি নিয়ে এসো।
গাইস লোক চলে এসেছে, কেটে বল মার ফার খাবো। গাইস চল পালিয়ে যাবো। গাইস চলো পালিয়ে যাই, লোক আছে মার মার খেয়ে যাবো। চলো গাইস পালাই। গাইস ওরা ছুটে ছুটে আসছে, আমি ছুটে চলে এসেছি। গাইস মার খেতে খেতে বেঁচে গেছি আমরা, লোক ছিল। চলো ওই সাইডে কাছে যাই, আমরা মার মারতে এসেছি।
কি জোরে আম গুলিছে, গাল খেয়ে গেছি। এরম গাল বলেছে দেখো ওই পাড়াচুদা।
সরি গাইস এই ভাইটা একটু গাল খেয়ে গেছে আম চুরি করার চক্করে। চলো গাইস কেটে পড়ি।
চলো ওই দিকে
লোক ছিল এদিকে, এদিকে সন্দেহ হচ্ছে, লোক না থাকলেই হলো। ওই কাকুর এটা বাগান, একটু ভুল বলছে। চলো ভাই কেটে পড়ি, এক্ষুনি এক্ষুনি মার খেতে খেতে বেঁচে এসেছি। চলো ফের আম চুরি করতে যাবো আমরা। চলো ফের আমরা আম চুরি করতে যাবো। মার খেতে খেতে বেঁচে এসেছি। চলো গাইস, এটা গাইস একটা ক্যাম্পার বোতল পেয়েছি, তোমার কাছে ক্যাম্পা আছে না জল আছে সেটা বুঝতে পারছি না। এই দেখো, এটা গাইস এতে বলছি যে এই বাড়িটা ক্যাম্পা আছে, জানিনি এটা খেয়ে দেয়। এটা জল গাইস ফেলে দাও ভাই, ওই ঘুরে ফেলে দিল। চলো এখানে কজন বসে আছে ওইটা দেখি আম চুরি। চলো গাইস আগে যাওয়া যাক। এই গাছটাই আম চুরি করবো এবারে, এই গাছটাই।
চলো। হ্যাঁ এই চলো, আমরা পাখান দেখা যাচ্ছে রে।
চলো গাইস, গাইস পাকা আম দেখা যাচ্ছে বলছে এই ভাইটা। চলো দেখা যাক কোথায় পাকা আম। পাকা আম না থাকলে এই ভাইটাকে একটা করে চান্ডি মারবো। ওকে গাইস চলো।
হলুদ হলুদ আম হলে হবে তো।
হ্যাঁ হয়ে পুরো ফেটে যাবে গাইস, ফেটে। চলো গাইস, ভাই এদিকে চলে আসো, ভাই এদিকে চলে আসো, ওদিকে যাওনি। এই ভাইটাকে এদিকে ডেকে নিলাম, ভাই ওদিকে চলে যাচ্ছিল। আর এই ভাইটা লাঠি নিয়ে যাচ্ছে কেন জানি না, বলছে আম গাছে লাঠি ছুঁড়ে মারবে। চলো গাইস,
এই ভাইটা সবার মুখে সাপ ছুঁড়ে মারবে।
তাই
চলো গাইস, ওখানে দেখো লোক দাঁড়িয়ে আছে, আম চুরি করার মন নেই, ফের কেলানি খেয়ে গেলে সমস্যা হয়ে যাবে।
হবে তাই তো, ওনারা কি বলবে, ওনাদের গাছ মিনিমুখো।
ওনাদের কাছে আমরা ওনাদের কাছে একটু চুরি করতে যাচ্ছি বলছিলাম। চলো গাইস আজকে এখানে উঠবো আমরা।
ওই দেখ, আমি কি দেখলাম ভাই, ওখানে তো আমার সে মামা বসে, মামা গল্প করছে।
কি দেখলে? ঠিক আছে উঠে আসো, ওই সাইডে গিয়ে পরে দেখা যাবে,
আমি একটা লাঠি পেয়ে গেলাম।
ওই সাইডে গিয়ে পরে দেখা যাবে। আমার পিছনে এই মালটা লাঠি দিচ্ছে গাইস, আমার পিছনে এই মালটা লাঠি দিচ্ছে।
দেখো ওই গাছে হলুদ আম,
ঠিক আছে, এখানে ভুল হয়ে ঘুরেও যেতে পারে। এই পুকুরটার নজারা দেখো কত সুন্দর।
ওটা
আর ওই দেখো ওখানে ওই আমটা ঝুলছে ওই বাঁশের কাছে, দেখো।
ওই পাকা আমটা
দেখো জুম করছি, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না।
ওই তো দেখতে পাচ্ছেন গাইস, আমি একদম পাকা আমের গাছ দেখিয়ে দিয়েছি।
দেখো লাইট বাড়িয়ে দিয়েছি। পাকা আম এই ভাইটা আমাদের দেখালো।
পেয়ে গেছি রোহন দাদার থেকে।
চলো চলো দেখা যায় আম কোথায়। চলো ভাই সবাই যাচ্ছি আম পাড়তে, আমি ক্যামেরাম্যান। এখান থেকেও দেখাচ্ছি।
বড় লাঠি আছে,
ওই দেখো গাইস, ওই মাঝখানে মাঝখানে ওই একটা পাকা আম।
বল বল বল, আমরা দুজন হেল্পার।
এরা দুজন আম পাড়তে যাচ্ছে, আমি এখানে ভিডিও করছি লুকিয়ে লুকিয়ে।
আরে বল না হেল্পার।
এরা হচ্ছে হেল্পার। এই ভাইরা বলতে বলছিল হেল্পার, আমি হেল্পার।
বড় লাঠি আছে, আমি
চলো দেখা যাক, দেখা যাক কোন আম পাড়া যায়। একটা পাকা দিকে আম পাড়লেই হলো। ভাই পড়ে যাবো কোথায়? চলো দেখে শুনে চলো। দাও লাঠিটা আমাকে দাও। গাইস আমি এখন আম পাড়তে যাচ্ছি।
ভাই যেন পুকুরে পড়ে না।
আমি এখন আম পাড়তে যাচ্ছি গাইস।
দাদারা
আম পাড়ার চেষ্টা করছি, আম পড়ছে না, সেই জন্য চলো ভাই আনো তোমার লাঠি। ভাইয়ের লাঠি দিয়ে দিয়েছি। চলো গাইস আমার তো আর একটা আম পড়লো না। চলো ওই ওখানে আমটা ঝুলছে যেটা দেখালাম তখন।
কোন পাকা আমটা কোথায়?
চলো ভাই কেটে পড়।
আরে কিছু বলবো না।
চলো ভাই আমি কেটে পড়লাম, এরা থাক দুজন। চলো ভাই এই দাঁড়া, আমাদের নামে বলছে বলে কেটে পড়ছি। আম চুরি আজকের মতো হলো না। চলো ভাই আগে যাওয়া যাক, চলো দেখা যাক। এবার দেখি খেজুর গাছ ফাছ আছে নাকি, খেজুর চুরি করবো এবারে। একটু মাথায় একটু পাগলামো বেশি বুদ্ধি আসছে আমাদের। চলো ভাই চলো ঘুরে আসি সামনে দিয়ে, তোমরা ভিউ দেখো।
এ কি বলছে, পাকা আম পচা আম কি একটা আম পেয়েছে দেখি। চলো গাইস, আমটা ফেলে দিল। আরে গাইসকে দেখাতে দে দেখি, আমটা দেখি, আমটা দেখি দে।
পাকাম
এটা গাইস একটা পাকা আম পেয়েছে, ভালো না খারাপ জানি না, ঘরে পচে গেছে আমটা, ফেলে দিই।
পচে গেছে।
গাইস ফেলে দিলাম তো ওই আম।
চলো এবার বাড়িতে।
চলো সে আম পুরো ফোনে ঢুকে গেছে।
Good morning.
চলো গাইস, এ বললো গুড মর্নিং ভাই, এ গাল দিয়ে একটু বেশি দেয়। ক্যামেরাটা তোমরা হয়তো মাঝে মাঝে দেখছো সোজা হয়ে যাচ্ছে, আরও হয়ে যাচ্ছে। সরি গাইস, এটা আমারই মিস্টেক।
বলে কই কই
আমি এ একটা কাঁকড়া পেয়েছে মনে হচ্ছে, দেখা যাক কী পেয়েছে। যদি মিথ্যে কথা হয় খুব খেলাবো, একটা করে চাটি।
কাংড়ার গর্ত। কাংড়ার গর্ত।
চলো দেখি কাঁকড়া বের হয় নাকি, কাঁকড়া না বের হলে একটা করে চাটি খাবে দুজনের হাতে।
হ্যাঁ একটা করে আমি নয়, রোহান।
সেটাই তো বলছি,
আর বলে দাও দোস্তকে যে রোহান একটা গালিয়েছে বড় করে।
জানি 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 দোস্ত শুনেছে। চলো গাইস, এ গর্ত খুলছে।
এটা বাড়ি ঢুকে গেছে, তো ওরা কিছু বলবে না ওইখানটাই তো। আমি একবার ঢুকাই,
গাইস যে ফোনে মেরে দিল, মাঝে মাঝে ক্যামেরাটা বন্ধ হয়ে যাচ্ছে এর জন্য। চলো গাইস, এখন কি করছে জানিনি।
আমার পা ঢুকে যাচ্ছে তো। বলো। হ্যালো গাইস, এক্ষুনি আমার পা ঢুকে যাচ্ছিল।
এ বেজে গেছে, পা ঢুকে যাচ্ছিলো, আর আমার একটু ঢেকুর উঠেছে বলে গলা একটু সমস্যা হলো, এইটা বাদ দেবে।
এই কোন মারা,
চলো গাইস, দুবার মার খেতে খেতে বেঁচে গেছি আমরা।
এই কোন মারা।
চলো গাইস, এবার দেখি কলা গাছে কলা হয়েছে নাকি, এবার কলা চুরি করবো।
চলো বাড়ি নিয়ে তৈরি।
চলো ভাই আগে চলো।
দাদাটা তো
গাইস এরা বললো, এই যে সামনে দাঁড়িয়ে আছে, আমি বলছি যে এরা পোঁত মারা গে যা,
আর আমরা
আমরা এখন যাচ্ছি কলা চুরি করতে।
কলা কিনতে যাচ্ছি মালিকের কাছ থেকে।
কিনতে কি ডাইরেক্ট চুরি করতে যাবো কলা।
ওই আমি উঠতে পারছি না, আমার হাতটা ধরো।
এই ভাইটা হাত ধরতে বলছে, চলো হাতটা ধরেই দিই। চলো ভাই কলা আছে নাকি দেখি। এই হচ্ছে সেই পুকুর যেখানে আমরা মার খেতে খেতে বেঁচে এসেছি। চলো কলা আছে নাকি দেখি গাছে কলা আছে ভাই। চলো ভাই, ভাই তো বলছে কলা আছে, ভাই দেখে আসো। কলা মানে ঢুকেছি আমরা কলা খাচ্ছি। চলো ভাই, কাঁঠালি কলা পেলে তো, কাঁচা কলা হোক পাকা কলা হোক, কলা কই গাইস? এই দেখো কলা, কলা দেখো কাঁচা আছে।
হ্যাঁ গাইস দেখুন, আমরাও কলা দেখতে পাচ্ছি। গাইস ওই দেখুন কলা একটা ওপরে
চলো গাইস, ওইটাও কাঁচা আছে গাইস। আমি গর্তে পড়ে গেছি গাইস। এই দেখুন গাইস গর্ত,
এখানে ভাই। হ্যাঁ গাইস,
গাইস অন্ধকার হয়ে যাচ্ছে অনেক, বাদ দাও।
হ্যাঁ মনে হয় গাইস মালিক এরকম করে রেখেছে।
চোর ধরবে বলে কলা চোর, কলা চোর ধরবে বলে মুচা।
এখানে অনেক গর্ত আছে। চলো গাইস, সে একটা কাঁচা গাইস, এ ফের কলা গাছে উঠছে কলা পাড়ার জন্য, মোচা পাড়ার জন্য। এই দেখো গাইস মোচা।
একদম ঠিক।
চলো চলো মোচা চুরি করুক, আমরা ভিডিও বানাই। চলো গাইস, মারও খেতে পারো যদি মালিক খেতে যায় তো কলা গাছে। এ মোচা সত্যি করে চুরি করতে উঠে গেছে, মোচা ধরেও নিয়েছে। আমি মারও খেতে পারি। সে মোচার রস চলছে, এ তাকে জানবে না, এ স্লিপকে নেমে গেছে। মোচার পারতে পারলাম না। চলো গাইস, এই ভাইটা বলছে অনেক কাজ আছে এই সাইডে, চলো দেখা যাক কোথায় কতটা কাজ আছে।
এই ফের কলা, ফের পারবো মুছা।
ফের এ মোচা মারতে উঠছে গাইস, এক্ষুনি এই গাছটাই উঠে মোচাটা পারতে পারলো না। দেখতেই পাচ্ছ মোচা, এরকম মোচা, এই মোচাটা।
তো গাইস
এবার বলছি এই গাছে উঠবে, এই গাছে ছাল ঝাড়াচ্ছে সেই কলা। এবার দেখি এই কলা গাছে উঠবে নাকি মালটা, স্লিপকে পড়েও যেতে পারে।
তুই দেখ এক্ষুনি কি উঠছে রে বাবা।
এই দেখো গাইস, এখানে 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 মাঠটা কি হয়ে গেল। আরে মোচা ভাঙতে উঠেছে, আমি মোচার ভেঙে দিচ্ছি গাইস, আমি মোচার ভাঙতে পারলাম না।
এই আমাকে এটা দে, এই ডালটা।
দেখো গাইস,
আমার মনে হচ্ছে কেউ আসছে।
এ মোচা ভাঙছে। চলো তাড়াতাড়ি মোচা ভাঙে ওই সাইডে গিয়ে কেটে পড়ি।
তাহলে একটা জমি।
একটা মাঠ, চলো কেটে পড়ি ভাই। এ মোচা ভাঙতে পারলো নি, চলো ঝাম মেরে কেটে পড়ি আমরা। চলো পালা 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 পালা, বোকা ছিল পালা। গাইস আমি এক্ষুনি।